বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই সময়ের দশটা রাত, কয়টা রাত? দশটা রাত আর নয়টা দিন। কারণ ঈদের দিন হিসাব করা হয় না, ঈদের দিন ছাড়া হয় নয় দিন, আর ঈদের রাত ছাড়া সহ হয় দশ রাত। এই জন্য বলতেছিলাম জিলহজের দশটি রাত আর নয়টি দিন, এই দিনগুলার গুরুত্ব কেমন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের এক একটি রাত এক একটি শবে কদরের সমান। সুবহানাল্লাহ। এক একটি শবে কদরের আমল, আল্লাহ পাক তো বলছেন আলফে শাহার, হাজার মাস চাইতে উত্তম। জিলহজের একটি রাত একটি শবে কদরের সমান। তাহলে একটি শবে কদর সমান হলো তিরাশি বছর চার মাস। অর্থাৎ যে ব্যক্তি একটি শবে কদর পেয়ে গেল, সে ব্যক্তি তিরাশি বছর চার মাস ইবাদত আর বন্দিগি করার সওয়াব সে পেয়ে গেল। এরকম জিলহজের এক তারিখের রাত্র থেকে দশ তারিখের রাত্র পর্যন্ত প্রত্যেকটা রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক একটা শবে কদর। তাহলে দশ রাত দশটি শবে কদরের সমান। কার জন্য? যে ব্যক্তি এই রাত্রি জেগে জেগে ইবাদত আর বন্দিগি করবে তার জন্য। এখানে একটা কথা না বললেই নয় যে আমরা তো প্রতিদিন দিন মজুরির কাজ কাম করি, বিভিন্ন শ্রেণী পেশার সাথে যুক্ত। তাহলে সারা রাত যদি আমরা আল্লাহ পাকের বন্দিগির ভিতরে মগ্ন থাকি, তাহলে আমরা সকালে কাজ কাম কিভাবে করবো, আমাদের সংসার কিভাবে চলবে? প্রশ্ন আছে না নাই? তো এই জন্য ওলামায়ে কারাম বলেন, আপনি সারা রাত ইবাদত করতে হবে এমন নয়। ফজরের নামাজ ঠিক রাখেন আর এশার নামাজ ঠিক রাখেন। এশা পড়ে ঘুমান, ফজরের নামাজটা আবার জমাতে পড়ুন। অতিরিক্ত দৈনন্দিন যে ইবাদত আর বন্দিগি আমরা করি, স্বাভাবিক যে ইবাদত আর বন্দিগি, এশার নামাজ পড়ি, সুন্নত পড়ি, বিতির পড়ি, পারলে দুই চার রাকাত নামাজ পড়ি, প্রতিদিন যে ইবাদত আর বন্দিগি করি এর থেকে একটু বাড়ায় দেবো। চার রাকাত নফল নামাজ পড়ে ঘুমায় গেলেন, ফজরের নামাজটা আবার জামাতে পড়লেন, এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, বিতির পড়লেন, অতিরিক্ত চার রাকাত, আট রাকাত, দশ রাকাত নামাজ পড়ে ঘুমায় গেলেন, আর আবার ফজরের নামাজটা জামাতে পড়লেন। তাহলে কি হবে? সারা রাত ইবাদত আর বন্দিগি করার ভিতরে আপনাকে সামিল করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটুকু করার কারণে শবে কদর, পরিপূর্ণ শবে কদর পেয়ে যাওয়ার আমল বা শবে কদর পাওয়ার সওয়াব আমার আমল নামা দান করা হবে।
এভাবে দশটা রাত যে ব্যক্তি এভাবে ইবাদত করবে, আল্লাহ পাক দশটি শবে কদর তার আমলনামায় যোগ করবে। সুবহানাল্লাহ। এবার আসেন দিন, দিনের বেলায় যে ব্যক্তি এই নয়টি দিন এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, দশ তারিখ তো ঈদ, ঈদের দিন রোজা রাখা হারাম, এক তারিখ থেকে নয় তারিখ এই নয়টা দিন যে ব্যক্তি রোজা রাখবে, এক একটা রোজা এক এক বছরের সওয়াব তার আমলনামা দান করা হবে। যে ব্যক্তি একটি রোজা রাখবে, এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করা হবে। এভাবে যে ব্যক্তি নয়টি রোজা রাখবে, তার আমলনামা নয় বছর রোজা রাখার সওয়াব তার আমলনামা দান করা হবে। তাহলে প্রতি রাতের ইবাদত এক একটা শবে কদরের সমান, প্রতিদিনের রোজা এক এক বছর রোজা রাখার সমান। এই আমলগুলা করা যাবে তো ইনশাল্লাহ। এরপরে আসেন নয় তারিখ যে আরাফাতের দিন, আরাফাতের দিন যে ব্যক্তি রোজা রাখবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আমি আল্লাহর কাছে আশাবাদী যে ব্যক্তি নয় তারিখ আরাফাতের দিন রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে এবং অগ্রিম এক বছরের গুনাহ তার মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো আরাফাতের দিনের রোজার কথা। এই নয় দিনের ভিতরে একদিন হলো আরাফাতের দিন, বাকি আট দিন হলো স্বাভাবিক দিন। বাকি আট দিনের ইবাদতের সওয়াব কি? রোজা রাখলে এক বছরের রোজা রাখার সওয়াব দান করবে। আর আরাফাতের দিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের পিছিলা গুনাহ মাফ করবে এবং এক বছরের সামনে অতিরিক্ত গুনাহ মাফ করে দেবে। এখন অতিরিক্ত গুনাহ তো সে করে নাই, জীবন পায় নাই, তার কি গুনাহ মাফ করবে? প্রশ্ন জাগে কি জাগে না? প্রশ্ন জাগে। এখানে অতিরিক্ত মানে অগ্রিম এক বছরের গুনাহ মাফ করার অর্থ হলো আল্লাহ তাআলা তাকে গুনার ধারে কাছেও নেবেন না, ধারে কাছেও নেবেন না। অথবা যদিও তার দ্বারা গুনাহ হয়ে যায় কখনো, আল্লাহ পাক তাকে সাথে সাথে তওবা করার সুযোগ দিয়ে দিবেন। তওবা করলে আর গুনাহ থাকেনি, কি বলেন? তওবা করলে কি গুনাহ থাকে না? তো অতিরিক্ত অগ্রিম গুনাহ মাফের অর্থ হলো কি, আল্লাহ পাক তাকে গুনার কাছ থেকে কি করবেন? অগ্রিম হেফাজত করে রাখবেন। অথবা যদিও তার দ্বারা গুনাহ হয়েও যায়, আল্লাহ পাক তাকে তওবা করার সুযোগটা দিয়ে দিবেন। তো তওবা করার সুযোগ যে ব্যক্তি পেয়ে গেল, সে ব্যক্তি গুনাহমুক্ত জীবনটাকে গড়ে নিল।